দাদুর লীলামৃত বলছি। আহ দাদুর লীলার তো আহ শিবানন্দ বাবার লীলার কোনো শেষ নেই। তার মধ্যেও লীলার আহ আমাদের আহ জীবনে আহ কিছু এমন এমন আহ ঘটনা ঘটেছিল, আহ তার মধ্যে একটা বলি। আমার বাবা আহ করোনা যখন হয়, মানে যখন আমাদের এই আহ করোনা আসে, তখন আমার বাবা ভীষণভাবে করোনা আক্রান্ত হয়। তো শিবানন্দ বাবা যে স্বয়ং আহ সামনে না থেকে আহ শিবানন্দ বাবার ফটোতেও আহ একটা মানুষ কিভাবে পরিবর্তন হয়, কিভাবে একটা মানুষের আহ অদ্ভুতভাবে একটা ফটো লীলা করতে পারে, সেটা আমি আজকে আপনাদের সামনে বলছি। আমার বাবা করোনার সময় ভীষণভাবে করোনা আক্রান্ত হয়। ইভেন্ট বাবা করোনা আক্রান্ত হয় আমরা বুঝতে পারিনি প্রথমে প্রথমে তো সবাই বুঝতে পারে না। তো আমার বাবা প্রথমে হঠাৎ একদিন বাথরুমে পড়ে যায়, বাথরুমে পড়ে যায়। তো পড়ে যাওয়াতে কোমরে লাগে, কোমরে যখন লেগেছে তো বাবার খুব উঠতে বসতে অসুবিধা হচ্ছিল। তখনও করোনাটা সেইভাবে মানে ওনাকে ধরেনি। তারপরে যখন আমরা বুঝতে পারলাম যে ওনার একদম কোভিডটা ভালো মতন হয়েছে, মানে আমরা এখানে লোকাল ডাক্তার বা লোকাল এসে করে যখন আমরা বুঝতে পারলাম করোনা হয়েছে, আর ওই টাইমে ভরা কোয়ারেন্টাইন, মানে তখন হচ্ছে করোনা হওয়াটা যেন একটা পাপ ছিল, মানে কোভিড হওয়া মানে হচ্ছে একটা পাপ, যার বাড়িতে কোভিড হয়েছে তাকে হচ্ছে কোয়ারেন্টাইনে রাখতে হবে। তো আমি মা আর বাবা ছিলাম, আমার মেয়ে তখন আমার শ্বশুরবাড়ি বেশি দূরে ডিস্টেন্স না, শ্বশুর জীবিত ছিলেন, তাই শ্বশুরই আহ বলেছে যে আমার কাছে বৌমা তোমার মেয়ে থাকুক, তুমি যাও তোমার বাবার কাছে, মেয়েকে নিতে হবে না। তো আহ ওনার কথা শুনে আমি আর মেয়েকে আমার এখানে আনিনি। তো উনি দেয়নি, আর উনি তখন দিতেন না, বাচ্চা কারোর যদি জ্বরও আসতো আমার বাচ্চাকে সেখানেও পাঠাতেন না, উনি খুব যত্ন করে রাখতেন আমার মেয়েকে। তো যথারীতি আমি বাবার কাছে ছিলাম। তো আহ দেখি হঠাৎ করে বাবার কোভিড ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, মানে বেড়ে যাচ্ছে কিভাবে বলছি, এবার আমাদের যেই পাড়ায় থাকি এই পাড়ায় তো মা বাবা যেহেতু কলকাতা থাকে, এটা সবসময় বন্ধ থাকে, আহ তো তাই জন্য হচ্ছে আহ সবাই আরো বেশি এসে যে হঠাৎ করে কোভিড পাড়া হয়েছে আর এখানে চলে এসছে, তো পুরো পাড়াতেও কোভিড হয়ে যাবে। তখন এই পাড়ায় কারোর কোভিড সেরকম হয়নি। তো ঠিক আছে, হওয়ার পরে আহ আমরা চুপচাপই ছিলাম, তখন তো ওরকম করে থাকতে হতো, আহ চুপচাপ ছিলাম। কিন্তু আহ বাবার দেখছি পরিস্থিতি মানে সেরকম ভালো নেই। আর ওই টাইমে আহ যেখানেই ভর্তি করা হচ্ছে ওখানে বাবাদের এই যে সবাই কিন্তু শুনতে পাচ্ছিল, ওই টাইমে সবাই জানে যে ম্যাক্সিমাম লোক মারা যাচ্ছে। আমার কিছুতেই আমি বাবাকে হারাবো না, কেন আমি বাবাকে হারাবো? তো আহ আমি হঠাৎ একদিন তো আমার দিদি তখন এখানে ছিল না, কারণ কি দিদির ছোট মেয়েটার তো অনেকদিন ধরে ট্রিটমেন্ট চলে, তখন চেন্নাই ট্রিটমেন্ট চলতো, চেন্নাই ছিল আমার জামাইবাবু, দিদি, দিদির মেয়ে ওখানে ছিল। তো দিদি আমাকে বললো তুই বাড়িতে নিয়ে কতদিন বসে থাকবি, তুই তো মেডিসিনও এরকম না, দাদুর যে মেডিসিন গুলো সেগুলো আমি খাওয়াচ্ছিলাম। এবার বাবার তো হয়ে গেছে, তখন আর ভরা কোভিডে ওইভাবে তো কাজ করবে না, কিন্তু দাদুর যে মেডিসিনটা দাদু বলেছিল সেই মেডিসিনটা তো আমরা সবাই খেতাম, বাবাকেও খাওয়াচ্ছিলাম। তো আমরা তারপরে বললাম যে বাবার তো কোমর ব্যথা, এখন যেখানেই শুনছি ওখানে অ্যাডমিট করবে। আহ তো অ্যাডমিট করলে পরে তো বাবাকে আহ মানে প্রপার ট্রিটমেন্ট, আমি কোভিডের টাইমে বলছি, কোভিডের টাইমে সবাই এত আতঙ্কিত ছিল, সবাই নার্স বলুন ডাক্তার বলুন, কাউকে দোষ দিয়ে তো লাভ নেই, ওই টাইমে সবাই এত আতঙ্কিত ছিল যে খাবারটা দিচ্ছিল না ওই প্রপার। কোভিডের টাইম যাদেরই কোভিড হয়েছে, আমারও হয়েছে, আমি জানি খাওয়াটা কিন্তু খুব দরকার ওই টাইমে। তো খাওয়াটা প্রপার পাচ্ছিল না, আর একটা আহ মানে খাবার ফেলে দিয়ে চলে যেত, দূর থেকে খাবার দিয়ে দিত। তা আমি এই খবরটা যখন ভিতর থেকে পেলাম, মানে কিছু খবর জানতে পারলাম যে ভিতর খাবার দিয়ে চলে যাচ্ছে, এবার বয়স্ক মানুষ তো উঠে খাওয়ার ক্ষমতাটা কোনো নেই, যদি খাওয়া, তাই জন্য অনেকে মারা গেছে, কিন্তু মেডিসিন হয়তো পড়েছে কিন্তু খাবারটা প্রপার খেতে পারেনি জন্য হয়তো মারা গেছে। তা আমি ভাবছি আমার বাবা তো উঠতেই বসে পারছে না, কারণ কোমরে ব্যথা পেয়েছে, পড়ে গেছে, তো পারছে না বাবাকে তো। তারপরে দিদি বলাতে একটা অ্যাম্বুলেন্স করে আমরা, আমি শিলিগুড়ির হেন কোনো জায়গা নেই যেখানে নিইনি। আমার বাবা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, তো বাবাদের একটা সিজিএস বলে একটা ফেসিলিটি থাকে। এবার কোভিডের টাইমে কোনো হসপিটাল সিজিএস পেশেন্টকে নিতে চাচ্ছিল না। কেন নিতে চাচ্ছিল না? সিজিএস পেশেন্টদেরকে গভর্নমেন্ট থেকে মেডিক্লেম যেহেতু দেয়, এবার গভর্নমেন্ট ইন্সপেকশন হবে, বিভিন্ন ধরনের ওই টাইমে আহ ভুয়ো বিল তৈরি করতে তো সম্ভব হবে না, তাই জন্য আশেপাশে কোনো হসপিটালে দেন। তো আমি শিলিগুড়িও নিয়ে গেলাম। শিলিগুড়িতে মানে বিতিকিচ্ছিরি অবস্থা, মানে হচ্ছে যেন আহ আমি স্ট্রেচারে বসিয়ে নিয়ে নিয়ে গেছি বাবাকে, আমি দেখে আবার রাত, আমি সকালবেলা বেরিয়েছি, আমি বিকালবেলা আহ প্রায় পাঁচটা ছটা হবে, আমি চারটা পাঁচটা হসপিটাল ঘুরেছি, তারপরে আমি আবার রিটার্ন নিয়ে চলে এসেছি। তা আমি দিদিকে বললাম দিদি অসম্ভব। এবার দিদি যেখানে বাচ্চাকে আহ দেখাচ্ছিল সেই বাচ্চাকে আহ সেই ডাক্তারকে বললো যে মেরা পাপা ইতনা এজ কা হ্যায় তো কোভিড কে লিয়ে ক্যা মেডিসিন খায়, এবার উনকা কামার মে ভি লাগায়, তো উনি একটা মেডিসিনের নাম বলেছিলেন, ওটা খেয়েছি, খেয়েও কিছু হচ্ছে না। বাবার ধীরে ধীরে কি হলো, আহ কোভিডটা ব্রেনের উঠে যাচ্ছে। তা আমি কেমন করে বুঝলাম ব্রেনে উঠে যাচ্ছে। বাবাকে তো একটা ঘরে শোয়ানো হতো, এইবার উম দেখছি বাবা রাত্রেবেলা হঠাৎ করে এসে, আমি আর মা এক ঘরে শুয়েছি, বাবা এক ঘরে, হঠাৎ করে দেখছি আমাকে এরকম করে সরাচ্ছে। আমি বলছি ওমা বাবা দেখো একটা চাদর নিয়ে চলে এসেছে। আমি বলছি তুমি এসছো কেন, তুমি এসছো কেন, তুমি যাও এক ঘরে শো। সে কোনো কথার উত্তর দিল না। ঠিক আছে, আমি সেদিন বুঝলাম না, হালকা সেদিন মোটামুটি বুঝলাম। তৃতীয় দিন দেখছি ওষুধ খাওয়াতে গেছি, মুখের মধ্যে আমাকে থুতু দিয়ে দিচ্ছে। আমি বললাম এ কি অদ্ভুত। আমি বলছি ও মা বাবা এরকম করছে কেন? তা আমরা, আমি আর মা হতবাক। এবার মা বারবার করে বলছে ও বাচ্চা, ছোট বাচ্চা রেখে এসছে তোমার জন্য এরকম, তুমি বাবার দেখি কোনো রিয়েকশনই নেই, বাবা ধীরে ধীরে কিরকম অ্যাবনর্মাল বিহেভ করছে। তা আমি খুব ভয় পেয়ে গেলাম। তো তখন আম, আহ, আমাদের আহ, দিদির সাথে আমি ফোনে কথা বললাম, বাবা ধীরে ধীরে এরকম হয়ে যাচ্ছে, আমি কি করবো একা একা। তো আম, আর সত্যি কথা বলতে আহ ডাক্তার দিদি, মানে ওই টাইমে আমি আহ খুব একটা এক্সপার্ট বলবো যে এই ডাক্তারের দিক দিয়ে আমি এক্সপার্ট ছিলাম না, আমি থতমত খেয়ে যাচ্ছি বাবাকে দেখে। তো তখন আহ আহ, দিদি বলছে যে উম, বুনু তুই আর বাড়িতে রাখলে চলবে না। তাই আমি বলছি কোথায় ভর্তি করবো? আহ তো তখন আমাদের এখানে একটা নিবেদিতা বলে হসপিটাল আছে, ওখানে গেলে পরেই একমাত্র পেশেন্ট ফিরে আসছিল। তো আমি বলেছি নিবেদিতা ছাড়া অন্য জায়গায় আমি ভর্তি করবো না। তো তখন আহ, দিদি বললো তাহলে নিবেদিতায় কিভাবে ভর্তি করবো? তো নিবেদিতায় কোনোভাবেই মানে ওখানে তো আহ, তখন হয়ে গেছিল যে ভর্তিটাও হচ্ছে আহ, মানে কোনো যদি জায়গা থাকে নেতা হয় তাতেই ঢুকবে, নাহলে পরে ঢুকা যাবে না। ভালো মানে যেখানে সুস্থ হচ্ছে সেখানে তো সবসময় ভিড়। তো আমি বললাম যে ঠিক আছে। এবার বাবা যেহেতু আহ, বহু বছর ধরে এখানে ছিলেন, চাকরি করেছেন, তো আহ সিপিএম পার্টির লোকরা খুব ভালোবাসতো বাবাকে। তো ওই পার্টির ওরা যখন জানতে পেরেছে যে বাবা এরকম, দিদি এক দাদাকে খবর দিয়েছে, তো সাথে সাথে ওরা সিট ওখান থেকে করেছে। এটা আমি বলবো এটা গুরুর কৃপা, কারণ কি সিপিএম অনেকেই করেছে, আমার বাবাকেই কেন ভাই দেবে? তো এটা গুরুর কৃপায় আমরা কিন্তু সিটটা পেয়ে গেছি। তো ঠিক আছে, আমি সাথে সাথে নিয়ে গেলাম বাবাকে, অ্যাডমিট করালাম। তো ওই টাইমে আমি আরেকটা হাসির কথা বলি। এবার আমার বরকে আমি বলতাম যে আমাকে দিয়ে আসো। প্রথম দিন আমাকে দিয়ে এসছে, দ্বিতীয় দিন আমাকে বললো শোনো, খুব প্র্যাকটিক্যালি কথাটা শুনতে খুব খারাপ লাগবে, আমাকে বললো শোনো, আমার বাড়িতে আমার বয়স্ক বাবা মা আছে আর আমার একটা বাচ্চা আছে, তুমি যা করার, এই রোগটা তো এরকম না যে আমি এটাকে আহ, তোমার সাথে আসবো রোজ রোজ, তাহলে কিন্তু চলবে না। কারণ কি আমি তোমার সাথে আসবো, হঠাৎ করে জার্নি আমি বাড়িতে যাব, আমার বাবা অলরেডি ডায়াবেটিক পেশেন্ট, বাচ্চাটা ছোট, আমি কিন্তু রোজ রোজ তোমাকে তোমার সাথে আসবো না, তোমাকে এটাতে একাই চলতে হবে। হ্যাঁ, বাইরের থেকে তোমার যদি কোনো জিনিস লাগে, কি কি লাগবে, তোমাকে কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি গেটের বাইরে দিয়ে যাবো, তুমি নিয়ে নেবে, কিন্তু আমি রোজ রোজ এখানে আসবো না। আমি তোমাকে পরিষ্কার বলে দিলাম, তোমার হয়তো এটাতে খারাপ লাগতে পারে, কিন্তু আমারও বাড়িতে যেহেতু আমি ওই বাড়িতে যেহেতু থাকবো, আমার বাড়িতে তিনজন এরকম আছে যারা হচ্ছে এই এজের, যদি সবার একসাথে হয়ে যায় তখন আমরা কিভাবে সামলাবো? আমি কথাটা চিন্তা করে দেখলাম যে প্র্যাকটিক্যালি কথাটা ঠিকই। আমি বললাম না না, কালকের থেকে তোমাকে কিছু করতে হবে না, আজকের দিনটা তুমি আমাকে নিয়ে এসছো অনেক ভালো, তাই আমি কালকের থেকে একাই আসবো। এবার মাকে নিয়ে আসলাম। প্রথম দিন তো মাও গেছিল, আমিও গেছিলাম, আমার বড় গেছিল। দ্বিতীয় দিন বাবাকে অ্যাডমিট করে এবার আহ, আমি যখন বিকালবেলা দেখা করতে গেছি ডাক্তারের সাথে, ডাক্তার বলছে আহ क्यों लेके आए हैं, वो तो बचेंगे नहीं। हम ना हाँ করে তাকিয়েছি, আহ সির্ফ ডে কাউন্ট কিজিয়ে কব, মানে খুব তখন ওই টাইমে খুব ডাক্তার রাফ, ওই টাইমে মনে হয় কোভিডের সবকটাই ডাক্তার, क्यों बचेगा ही नहीं, आप सिर्फ डे काउंट कीजिए कब आपका आ, पापा का डेथ होगा। आपको सुनने में खराब लगेगा मगर प्रैक्टिकली यही है, आपका पूरा नाइन्टी परसेंट पूरा चेस्ट पूरा कवर हो गया है, इसमें मुश, मुश्किल है उनको রিটার্ন लेना। তা আমি ফটার সাথে দিদিকে ফোন করলাম, আমি একা একা দিদিকে ফোন করলাম, দিদি দেখ না এরকম ডাক্তার বললো। এবার বাইরে এসে আমি কাঁদছি, মা মার সামনে আমি কাঁদতে পারছি না, কারণ কি আমার মা অলরেডি অ্যাস্থমার পেশেন্ট, ওনার যদি কোভিড হয়, আমার আমরা জানি সবাই যে ওনার কোভিড হলে পরে ওনাকে রিটার্ন আনা ইম্পসিবল, মানে উনি ভীষণভাবে অ্যাস্থমা এক সময় ছিলেন, দাদুর কৃপায় এখন ভালো আছে, কিন্তু আহ, উনি অ্যাস্থমার পেশেন্ট, ওনার যদি হয়ে যায় তাহলে মার সামনে আমি কাঁদতে পারছি না। দিদিকে আমি বলছি দিদি আমি কি করবো, আমি একা একা আমি তো বুঝতেই পারছি না, ডাক্তার তো মুখের উপরে না এরকম বলে দিল। দিদি তখন ওই আহ, যে একটা দাদা ছিল সিপিএম এর যিশুদা, উনি একটা পোস্ট হোল্ড করেন, উনাকে দিয়ে ফোন করিয়েছে ডাক্তারকে। তো ডাক্তার কে তখন এরকম হয়ে গেছিল ওই টাইমে, মানে কেউ যদি আহ শুধু নর্মাল পেশেন্ট যায় তাকে ওইভাবে কিন্তু ট্রিটমেন্ট করা হতো না, যেহেতু ওই সিপিএম এর বলছে ইয়ে হাম লোগোं का বহুত বড়া আহ, বহুত পুরানা হ্যায়, এরকম বহু কথা বলেছে দাদাটা। তো দাদাটার সাথে আগের থেকে পরিচয় ছিল ডাক্তারের, তো ডাক্তার ডাক্তার বলছে ঠিক হ্যায় হাম কোশিশ করেঙ্গে উসকো কুছ ভি করকে জিতনা হো সকে কোশিশ করেঙ্গে। তো ঠিক আছে, পরের দিনটা আমি আহ, আমি সকালবেলা গেলাম, তো আমাকে নার্স, আমি বলছি কেসে হ্যাঁ পাপা, তো হঠাৎ করে একটা নার্স লেডি বললো আহ তুম দেখনা চাहोगी? আমি বলছি হ্যাঁ দেখনা তো চাহেঙ্গে, পাপা কো আহ, কাল দেখে গয়ে আজ কেসা হ্যায়। তো আমি তখনও বুঝিনি, বললো পিপি কিট খরিদ লো, পিপি কিট পহন কে তুম আন্দর আ যাও, পুরা মাস্ক। তো আমি একদম পুরো কভার পিপি কিট পরে ভিতরে গেলাম। ভিতরে যেতেই পেশেন্ট পার্টি, নার্স সবাই আমাকে ঝেঁকে ধরেছে, आपका पापा पागल है, आप क्यों इधर पे लेके आए हैं, आपका पापा एकदम पागल हो चुके हैं, क्यों इधर पे लेके आए हैं। সারা রাত্রি নাকি কাউকে আগের দিন ঘুমাতে দেয়নি, গায়ে একটা জামা রাখেনি, যেখানে আমার বাবা ভীষণ মানে একটা মানে একটা একটা কথা বললে দশ ফট করে উত্তরও ঠিক করে দেয় না, উনি খুব শান্ত টাইপের। সে নাকি সারা রাত্রি পুরো হসপিটালে উপদ্রব করে গেছে। আমি না অঝরে আমি বলছি ক্যা বল রহে আপ, মেরা পাপা? বলে হ্যাঁ, এক কপড়া নেই থা শরীর পে, সব নার্স গুলো আসছে, দিদি আপকা পাপা পাগল হ্যায়, আপ লেকে যাইয়ে হসপিটাল। পাশের বেডের লোকটা আমাকে বলছে উনি তো মেন্টাল পেশেন্ট, কেন এখানে নিয়ে এসেছেন আপনি? আপনি নিয়ে যান, আপনি জানেন সুস্থ মানুষের সাথে কোভিড হোক আর যাই হোক, সুস্থ মানুষের সাথে মেন্টাল পেশেন্টকে এইভাবে ট্রিটমেন্ট করলে তো আমরা পাগল হয়ে যাবো। তাই বলছি কি এমন করেছে যে বলছে, মানে সত্যি অত্যাচার করেছে আমার বাবা, মিথ্যা কথা বলবো না। সারা রাত্রি জামা কাপড় খুলে আহ পাশের জনের মোবাইলটা বালিশের থেকে বারবার টেনে নেওয়ার চেষ্টা করেছে, নিয়ে বারবার ফোন লাগানোর চেষ্টা করেছে। ফোন তো আদৌ উনার মাথায় কিছুই ছিল না, একদম মানে উন্মাদ পাগল যাকে বলে, পুরো দৌড়াদৌড়ি করেছে, নার্সদেরকে মানে অত্যাচার করে মেরেছে। তারপরে আহ নিজের জামা কাপড়ের গেঞ্জিটা নিয়ে বাথরুমে বালতিতে চুবিয়ে দিয়ে এসছে, আর শুধু তুয়া আর শুক্লা, তুয়া আর শুক্লা করে চিৎকার করেছে। মানে মা আর আমি ভাবছে উনি মানে মাথায় তো উনার নেই যে উনি কোথায় আছে। আর তখন উনি শুক্লা তুয়া শুক্লা তুয়া করে গেছে। তো তারপরে একটা পাশ থেকে সবাই যখন চিৎকার করছে তখন আহ উনি হচ্ছে আহ লাস্টে আহ একটা নার্স এসে ওনাকে নাকি জড়িয়ে ধরেছে, আমি তুয়া তুয়া তু তুয়া তুয়া তুই তুয়া, আচ্ছা তুই তুয়া, হ্যাঁ। তো ও ওই নার্সটা বলেছে আমি তুয়া বলছি, তুমি প্যান্ট পরো শিগগিরই, তখন প্যান্ট পরেছে। আহ তারপরে বলছে তুমি এখন যাও ঘুমাতে যাও। তখন ঘুমাতে গেছে, উম শুয়েছে, নিজের বেডে শুয়েছে, হঠাৎ নেমে গিয়ে আবার কাঠচটি মাথার নিচে দিয়ে নিচে শুয়েছিল আমার বাবা। তা আমি শুনে তো অঝোরে কাঁদছি, আমি বলছি কি অবস্থা, কি অবস্থা, এরকম কিভাবে? তো আমি দৌড়ে নার্সটার কাছে গেছি, আমি বলছি কে আমার বাবাকে রাত্রেবেলা ধরেছিল? তো ওই নার্সটাকে আমি বলছি আমার বাবা না বিশ্বাস করো ওরকম না, আর একটা এতগুলো লেডি নার্সের সামনে হঠাৎ করে জামা কাপড় খুলে একটা বয়স্ক মানুষ দৌড়াচ্ছে, তো লেডি নার্সদেরও তো ভয় লাগবে। আমি আমি সবার হাত ধরে ধরে বলছি মেরা পাপা এসা নেই হ্যায়, মেরা পাপা बहनी ऐसा नहीं है, এখানে নেপালি তো, बहनी मेरा पापा ऐसा नहीं है, एकदम नहीं है ऐसा, आ, नहीं दीदी हमको समझ में आया, मगर कल रात को हम लोगों को भी डर लगा, मुझे कि शायद उसके लिए मैं সরি সরি সবাইকে শুধু সরি বলে যাচ্ছি আর অঝরে কেঁদে যাচ্ছি আমি, আমার বাবা তো এরকম না, কেন এরকম হয়ে গেল? তো তারপরে আমি পাশে যে বড় দিদি নার্সটা ছিল আমাকে ডাকলো, আমি বলছি দিদি তুমি তো আহ বোঝো যে বাবা আমার এরকম না। বলে আরে বাবা কোভিডে পেশেন্টদের বিভিন্ন ভাবে এফেক্ট হতে পারে, তো ওনার ব্রেনে এফেক্ট হয়েছে, উনি সিনিয়র নার্স ছিলেন, তো বলছে যে ওনার ব্রেনে এফেক্ট হয়েছে, এটা তো তুমি আর আমি কিছু করতে পারবো না, উনি শুনুন ওনার জগতে ওনার এই যে আমরা একাকি করে দিচ্ছি আহ পেশেন্টদেরকে, কারো কারো খুব ব্রেনে এফেক্ট হয়ে যাচ্ছে, উনি বয়স্ক, উনি কোনোদিনও একা থাকেনি, তাই উনি ভাবছে যে কেন আমাকে আবার একা জায়গায় রেখে গেছে, তাই তোমাকে আর তোমার শুক্লা কে? আমি বলছি আমার মা। বলছে ওই জন্য তোমাদের দুজনের নাম বলে উনি খুঁজে বেড়াচ্ছিল। আমি যখন বলেছি আমি তুয়া বলছি, তখন উনি শান্ত হয়েছেন। কিন্তু তার মানে একাকিত্বটা অনেকে একসেপ্ট করতে পারে না কোভিড টাইমে। তো ঠিক আছে, আমি আবার ঘুরে দাদুর কাছে গেলাম, গিয়ে বাবাকে বেডের মধ্যে বললাম তুমি তখনও খুব আবল তাবল কথা বলে যাচ্ছে, মানে একদম অ্যাবনর্মাল, মানে হাসবো না কানবো, আমি তখন কাঁদছিও আবার কখনো কখনো হাসছি কথার কোনো, আমার বাবা এগুলো কি বলছে। তো আমি মাথার মধ্যে হাত বুলাচ্ছি, তুমি এরকম করলা সারা রাত্রি, আমাদেরকে আমাকে তো মুখ দেখানোর সে করলা না বাবা, তুমি এরকম কেন করতেছো, তুমি ওষুধ খাও। এই কথাটা বলতে বলতে আমার হঠাৎ করে আমার পার্সের মধ্যে আমার দাদুর ফটোটা দেখেছি। ফটোটা বের করে উনি কিন্তু আবল তাবল বকেই যাচ্ছে, ঠিক আছে, মানে একদম অ্যাবনর্মাল কথাবার্তা। আমি হঠাৎ করে পার্স থেকে ফটোটা বের করে দাদুর ফটোটা বালিশের তলায় দিলাম আস্তে করে। সাথে সাথে উনি চিৎকার করে পাশের জনকে বলে সর সর। তখন দাদুর বয়স মনে হয় আহ একশো আহ সাতাশ ছিল। বলছে একশো সাতাশ বছরের আহ একশো ছাব্বিশ না সাতাশ আমার ঠিক মনে নেই, একশো ছাব্বিশ বছরের মহাপুরুষ, এমন সামান্য না, মহাপুরুষ আমাদের গুরুদেব আসবে যখন কোনো সময় শিলিগুড়িতে দেখবো আমি তার দীক্ষিত, আমি কিভাবে খারাপ হই। হঠাৎ করে কথা আর ভুল চেঞ্জ, আর আমি এখান থেকে সুস্থ হয়ে বেরাবোই, আমি কোনো মেন্টাল পেশেন্ট না। উনি প্রত্যেকটা কথা তখন একদম সুন্দর রিপ্লাই দিচ্ছেন উইদিন আ সেকেন্ড। ফটোটা দেওয়ার সাথে সাথে ওনার একদম ভুল চেঞ্জ। আমি বলছি এই তো বাবা তুমি এখন ঠিক হচ্ছ। হ্যাঁ আমি একদম ঠিক আছি, আর তুই চিন্তা করিস না, আমি একদম ঠিক হয়ে বাড়ি যাব, আমি আজকে আজকে থেকে কোনো অসুবিধা হবে না। তা আমি দৌড়ে গিয়ে পেশেন্ট নার্সকে বললাম, নার্স वो बिस्तर के नीचे जो हम फोटो रखा है वो कभी भी हटना नहीं चाहिए, आप बेड चेंज कीजिए मगर वो हटना नहीं चाहिए, उनका पॉकेट में डाल दीजिए। और बोले ठीक है दीदी। আমি বলছি कि देखिए हमारे गुरुजी का फोटो है तो आप एकदम कभी मत हटाइएगा। আমাকে তো রোজ রোজ ঢুকতে দেবে না, আমি তো কোভিড কোয়ারেন্টাইন ওটা পুরো একটা রুম। তো ঠিক আছে, এরকম করে দাদুর ফটোটা দেওয়ার পরে একটা মানে মেন্টাল পেশেন্ট যে হঠাৎ করে একদম নাইনটি ডিগ্রি মানে অনর্গল কয়েকটা কথা বলেছিল বাবা। তারপরে আমাকে বলছে আহ মা তুই এখন বাড়ি যা, তোর মার খবর কি? মা তার আগে অব্দি উনি কোনো কিছু জানেই না, উনার পুরো মাথায় কোনো কাজই করছে না। ফটো দেওয়ার পরে মাকে কিন্তু দেখে রাখিস, মাকে কিন্তু বেশি কথা বলিস না, বুঝছিস, এই যে আমার কালকে শরীর খারাপ হয়েছিল আমি এরকম হয়ে গেছিলাম। আমি বলছি এরকম করছো কেন? আবার একটু পুরো একদমই হয়ে যায়নি, তবে সাথে সাথে মাথাটা চুপ করে আবার মাঝে মাঝে শুয়ে যাচ্ছে। আমি বলছি তুমি কালকে এটা করাটা ঠিক হয়নি বাবা, তুমি কিন্তু আর আজকে করবে না। না মা আমি আজকে আর কিচ্ছু করবো না। তাই বললাম তোমার কিছু লাগবে না? আমার কিছু লাগবে না, আমি তাড়াতাড়ি করেই বাড়ি চলে আসবো, আমাকে শুধু বাড়ি নিয়ে চলো। হ্যাঁ মানে যেটা হয় বয়স্ক মানুষ, আমাকে বাড়ি নিয়ে যাও। আমি বলছি, বাবা ওষুধ কয়েকদিন খাও, তারপরে ঠিক ডাক্তার ছুটি দিবে, আমি বাড়ি নিয়ে যাবো। তো ডাক্তারের কাছে সেদিন আগের দিন গেছিলাম, যেই ডাক্তার বলেছিল যে বাঁচবেই না, সেই ডাক্তার সেদিনকা আমাকে বললো, বাবাকে দেখার পরে যখন বেরিয়ে গেলাম, बोले देखिए वो बहुत ये है, मगर हम लोगों को और रखना पड़ेगा उनको, रखने के बाद ही हम लोगों को समझ में आएगा, क्योंकि ये बहुत ही चेस्ट पूरा फुल कवर है, ब्रेन में इफेक्ट किया है, आ, तो हम लोग को टाइम लगेगा। तो हम जो कोई बात नहीं है सर, आप सिर्फ ठीक कर दीजिए बाबा को। তো বাবার দাদুর ওই ফটোটা এমন ভাবে কাজ করেছিল, এরপরে বাবা ছিল অনেক কদিনই ছিল, আর রোজই আমি একা যেতাম, আর রোজই আমি দেখতাম কারো না কারো, আগের দিন যার সাথে হয়তো পেশেন্ট পার্টির সাথে ছেলে বা মেয়ের সাথে দাঁড়িয়ে কথা বলেছি, ডাক্তারের ওয়েট করতে গিয়ে অনেকের সাথেই কথা হয় না, তোমার বাবা কি হয়েছে, কখন হয়েছে, কতটা হয়েছে, বা তোমার মার কতটা হয়েছে, এগুলো গল্প যেখানে হয় সেখানে অনেককেই দেখতাম যে তাদের বিকালবেলা এসছি, আবার যখন ভিজিটে তখন দেখতাম তাদের বাবা বা মা নেই। ওটা খুব প্যাথেটিক টাইম গেছে, মানে বলার বাইরে। মানে আমি হয়তো দেওয়াল ধরে চুপচাপ দাঁড়িয়ে কেঁদেছি, আমি শুধু দাদুকে ডেকেছি, দাদু আমার মানে সাথে কেউ ছিল, থাকাটা তো সম্ভব না, মাকে নিয়ে যেতামই না তখন, আমি একদম ফার্স্ট দিনই যতটুকু নিয়ে গেছি আর নিয়ে যাইনি। আমি বলছি তুমি বলবেই না আমাকে নিয়ে যাওয়ার কথা। তো আমি একাই ফেসে যেতাম। তো আমি দেওয়াল ধরে চুপচাপ কাঁদতাম। কালকেই মেয়েটার সাথে কথা বলতাম, বললাম যে ওর বাবা কেমন আছে, ইমপ্রুভ হচ্ছে। আজকে মেয়েটা আমি এরকম ভাবে আমি একা একা আমি কি করবো, আর রোজ কাঁদতাম। আমি বলছি দাদু তুমি শুধু দেখো বাবাকে যেন আমি বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারি, কারণ কি এখানে তো আমি একা, তো আমি একা যাতে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে পারি বাবাকে। আমি একা একা আমি কি করবো, আমি তো আর কিছু করার আমার কাছে উপায় নেই, তো ট্রিটমেন্ট যা চলার চলছে। তো আমার বাবাকে আমার বাবা কিন্তু সম্পূর্ণ সুস্থ হতে বা মেন্টাল রিকভার হতে একটু টাইম লেগেছিল। তো কিন্তু বাবা তারপরে কোনোদিনও ওই অতিরিক্ত পাগলামিটা করেনি আর। দাদুর ওই ফটো দেওয়ার পরে দাদু বাবাকে যখনই দেখতে যেতাম, বাবা কোনোদিন দেখতাম অর্ধেক মোচ কেটেছে, বা ছেলেটাকে, একটা ছেলে ছিল, ওই ছেলেটাকে আমি সবসময় টাকা দিয়ে রোজ আসতাম, ওই ছেলেটাকে বললাম কিরে এরকম করে দাড়ি কাটিয়েছিস কেন, আমার বাবা তো কোনোদিনও এরকম ছোট্ট করে মোচ রাখেনি। বলে কি কাকুকে জিজ্ঞাসা করো, কাকু ধর্মেন্দ্র সেজেছে, ঠিক আছে। আমার বাবা তখন মেন্টাল পেশেন্ট। তো আমি বাবাকে বললাম এটা কি করেছো, বলে কি আমি একটা শুটিং এ যাবো তো তাই ধর্মেন্দ্র সেজেছি। তা আমি বললাম ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি করো। তারপরে আহ কোনো সময় বলে যে মানে বাবা তখন ভুলে গেছে, বলছে যে তুয়াকে ডাক, তুয়া আমার এখানে তুয়া চাকরি করে তো, নার্স তো, বড় নার্স, ওকে ডাক, ওকে ডাক। আসলে যে প্রথম দিন জড়িয়ে ধরেছে ওই এফেক্টটা হয়ে গেছে যে আমি তুয়া বলেছে তুয়া বলেছে, তো তাই তাই জন্য উনি ভাবছে যে তুয়া এখানেই চাকরি করে, তুয়াকে ডাক, তুই অনেকক্ষণ হয়েছে তুয়াকে দেখি না, আমি বলবো তুয়াকে কমপ্লেন করবো তোদের নামে, বুঝলি তো, তোরা আমাকে ঠিক করে ওষুধ খাওয়াচ্ছিস না, তুয়া এসে হেব্বি দেবে তোদেরকে, তুই চিনিস তুয়াকে? হ্যাঁ, তো এরকম বিভিন্ন ধরনের আমার বাবার পাগলামি চলতে থাকে কন্টিনিউ। কিন্তু বাবাকে আহ তারপরে ধীরে ধীরে বাবা রিকভারির দিকে যেতে থাকে। তো হঠাৎ করে ডাক্তার আমাদেরকে আমাকে আহ পরে যখনই দেখা করতে যাই ধীরে ধীরে বলে আপকা পাপা কা ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হো রা হ্যায়, থোড়া টাইম লাগেগা দিদি, মগর ইমপ্রুভমেন্ট। মানে আগের দিন জঘন্য কথাবার্তা প্রথম দিন, তারপর থেকে কিন্তু আমার সাথে খুব ভালোভাবে কথা বলতেন উনি। তারপরে আহ বাবা ছিলেন ওখানে প্রায় আহ পনেরো দিনের উপরে ছিলেন। তারপরে আহ বাবাকে দশ দিন পরে ওরা আরেকটা আহ রুমে, তখন বাবার একদম কোভিড নর্মাল হয়ে গেছে, কিন্তু বাবার মেন্টাল ইসেটা আহ অনেক। তো আমি ডাক্তারকে বললাম যে ये মেন্টাল প্রবলেম বলে কি কুছ কর नहीं सकते, ये থোড়া বহুত টাইম লাগেগা, থোড়া ধীরে ধীরে ঠিক হোগা। তারপর বাবা আহ, আমি খাবার টাবার দিয়ে আসতাম, ওখানে থাক- থাকলো। তারপরে বাড়িতে আনা হলো, বাবা একদম সুস্থ, কিন্তু বাবা মাঝে মাঝে ভুলে যায়। শুধুই তখন হঠাৎ একদিনকার মা ঘরে ছিল, থাকতে থাকতে দেখে যে হঠাৎ করে আমার মেয়ে তখন আহ তখন তো আমরা সবাই সুস্থ, তাই আমার মেয়েকে নিয়ে এসেছি বাবা আসার পরে। তো আহ, মেয়ে আহ, দৌড়ে গিয়ে বলছে যে দিদুন আহ দাদু ভাই না নেই। তখন আমার মেয়ে অনেক ছোট, বলছে দাদু ভাই নেই, আহ ছাদে হবে শোনা, আমি ছাদেও দেখে এসেছি দাদু ভাই ওখানেও নেই, দাদু ভাই মনে হয় কোথাও চলে গেছে। তো সত্যি সত্যি উইদিন আ মুমেন্ট বাবা কোথায় গেছে, কোথায় গেছে লটারির টিকিট কাটতে। আমার বাবা কোনো দিনও এইসবে ইন্টারেস্টেড ছিল না, লিস্ট কথা, কিন্তু হঠাৎ করে ওনার লটারির টিকিট। তারপরে আমি ছিলাম শিলিগুড়িতে, এবার আম, আহ, সাথে সাথে আমি ফোন করি পাড়ায়, আহ, যে আমাদের এখানে মুদির দোকান আছে। ও বললো আমার তো দোকানে লোক আছে, তুই চিন্তা করিস না। পাড়ার সব ছেলে পেলেরা একদম পুরো বাগডোগরা ছেয়ে দিয়েছিল, সাত আটটা ছেলে। ওই ছেয়ে দেওয়াতে এক এক সাইডে গেছে, ও পেয়ে গেছে বাবাকে, বলছে তোমাকে টুয়া দিদি ডাকছে বলে নিয়ে চলে এসছে। সে লটারির টিকিট কাট কেটেওছে, এনে দেখিয়েছে। তারপরে তো বলা হলো যে তুমি এরকম করো না। তাহলে ধীরে ধীরে আহ ওষুধ খেতে খেতে তারপরে অনেক দিন বাদে বাদে গিয়ে বাবা একদম সুস্থ হলো। তো দাদুর ফটো এমন একটা, দাদু নিজে স্বয়ংও না, দাদুর ফটোটাই এমন একটা লীলা, একটা আ- মানে আশ্চর্যের মতন আমাদের জীবনে কাজ করেছিল। আমি মাকে এসে বললাম যে বাবা হঠাৎ করে একদম সুস্থ হয়ে গেল, হঠাৎ করে, মানে একদম কথাবার্তা সবকিছু নর্মাল বিহেভ, তার আগে অব্দি আবোল তাবোল কথা বলে যাচ্ছে। যদি কেউ চোখে না দেখে জিনিসটা তো বিশ্বাসযোগ্য না যে একটা ফটো কিভাবে একটা মানুষের চিন্তাধারাকে চেঞ্জ করতে পারে। পাশের লোকটা আমাকে জিজ্ঞাসা করে ফেললো ওই ফটোটা কার দিলেন আপনি? আমি বললাম আমাদের গুরুদেব। এই দেখুন, আমি আবার ফটোটা বের করে কিন্তু লেখাটা, ওনাকে বয়স সবকিছু দেখালাম যে এইটা, যে আপনি যে পাগল বলছেন, আহ উনি নিজেই তো বলে দিলেন, দেখলেন তো হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। তো সাথে সাথে উনি প্রণাম করলেন, আর কিছু বললেন না। তারপরে আর একটাও কথা বললেন না। আশেপাশের লোক আসা যাওয়ার সাথে সাথে আমাকে যেভাবে ঝেঁকে ধরেছিল, আহ ধীরে ধীরে সবাই হচ্ছে মানে দাদুর ফটোটা পাওয়ার পরে কিন্তু সবাই একদম নিস্তব্ধ হয়ে গেল, মানে আর কোনো কারোর কোনো মুখে আর কোনো কথা নেই। আমি ফটোটা দিয়ে বেরালাম, তারপরে দেখলাম যে আর কারোর মুখে কোনো কথা নেই। আমাকে বললো, একটা নেপালি আঙ্কেল ছিল যার মোবাইল নিয়েছিল, আমাকে বললো বেটি চিন্তা নেই করনা, হাম লোগ হ্যাঁ দেখ লেঙ্গে, তুম যাও মত রো, ঠিক হো জায়গা। তো আমি ভাবলাম যে একটা ফটো মানে মানে দাদুর ফটোটাও আমাদের কিভাবে আমার বাবার জীবনে যেভাবে কাজ করেছিল, আমি নিজের চোখে দেখে হতভম্ব হয়ে গেছিলাম যে এটা কি করে হলো। হঠাৎ করে ফটো দিলাম, উইদিন সেকেন্ড ওনার হচ্ছে আহ পাগলামি কথাবার্তার থেকে নর্মাল বিহেভিয়ার স্টার্ট হয়ে গেল, নর্মাল ভাবে। আর পাশের যে লোকটাই বলেছিল যে মেন্টাল পেশেন্ট, উনি কিন্তু ওই টাইমে বোঝারই কথা না, কিন্তু হঠাৎ করে উনাকেই আঙুল দিয়ে বলছেন আমি ইনার দীক্ষিত, ইনা ইনার ভক্ত, আমার কিভাবে খারাপ হতে পারে, আমার কোনো খারাপ হবে না, আমি সুস্থ হয়ে বাড়ি যাবো, আমি কোনো মেন্টাল পেশেন্ট ফেন্টাল পেশেন্ট না, আমার অসুস্থতার জন্য এটা। ওই রিপ্লাইটা যে উনি উইদিন এ সেকেন্ড করবে এটা আমি কল্পনার অতীত, মানে আমি ভাবতেই পারিনি। আমি বললাম কি নর্মাল বিহেভিয়ার। তাই এইটুকুনি বলেই আজকে দাদুর লীলার কথাটা শেষ করছি।